আমার ছড়া কতখান আছে এই ছড়ারে জেলা প্রশাসকের নুরজাহান অন্তাকি যে ছড়াটা ডাইভার্ট করিয়া আনি অবা দিলা।
আমি এখন আপনি স্যার এখন।
এই শহরের মানুষকে রক্ষা করতে হবে, কারণ মানুষকে বাঁচাতে হবে।
আজকে ঢাকা বেড়িবাঁধ দিয়ে ঢাকা শহরকে রক্ষা করতে পেরেছেন, সিলেট তো তার চার ভাগের এক ভাগ।
সরকার টাকা দেয়, এই টাকা যাতে অপচয় না হয়। বক্তব্য কম, কাজ বেশি। এই শহরের 23টি ছড়া 56-র ম্যাপ ধরে আমরা কাজ করতে, গতকালকে মাননীয় পানি সম্পদ মন্ত্রী এসেছিলেন, উনি নির্দেশনা দিয়েছেন উৎপত্তি যেখান থেকে উৎপত্তি হয়েছে সেখান থেকে সমস্ত ছড়া উদ্ধার খনন সহ আমরা সুরমা নদী নিয়েছে। সিটি কর্পোরেশন এলাকা খনন করলে হবে না, এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে সব এলাকায় করতে হবে এবং আমরা এই কাজটা করতে চাই। এখানে আরিফুল হক চৌধুরী সাহেব সাবেক মেয়র, উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছেন এবং ওনার যে এক্সপিরিয়েন্স ওটা উনি দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমাদের উনি কোথায় আটকে গিয়েছিলেন। তো আমরা এই জায়গাটা আমরা অ্যাড্রেস করতে চাই, যেখানে উনি যতক্ষণ উনি যেখানে উনি করতে পারেন না এটা আমরা করব। এই শহর রক্ষা করতে হবে, এই শহরের মানুষকে রক্ষা করতে হবে, কারণ মানুষকে বাঁচাতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনকের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশ, এই শহর সুন্দর হতে হবে, ক্লিন গ্রিন স্মার্ট নগরী। সরকার টাকা দেয়, এই টাকা যাতে অপচয় না হয়, সরকার টাকা দেয়, জনগণের টাকা যাতে কাজে লাগে, সেটা এনশিওর করার দায়িত্ব আমি যেহেতু নির্বাচিত মেয়র, আমার দায়িত্ব, আমার ক্যাবিনেটের দায়িত্ব, আমার অফিসারদের, চিফ ইঞ্জিনিয়ার সহ সবার। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বক্তব্য কম, কাজ বেশি।
প্রতি বছরই আসলে মানুষের ঘরে পানি উঠে, মানুষের মালপত্র নষ্ট হয়, মানুষ কষ্টের মধ্যে থাকে। এটা আমরা আর শুনতে চাই না, বহু বছর ধরে আমরা শুনছি, কিন্তু এটা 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 একা সিটি কর্পোরেশন উপর দায়ভার দিলে হবে না। বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয়, আমরা অনেক পিছিয়ে। এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ। আমরা প্রপার জায়গায় আমরা সেটা করতে পারি না। এই সিলেটের মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নদী খনন সেগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে সুরমা নদী খনন সহ বেড়িবাঁধ, শহর বেড়িবাঁধ, আজকে ঢাকা বেড়িবাঁধ দিয়ে ঢাকা শহরকে রক্ষা করতে পেরেছেন, সিলেট তো তার চার ভাগের এক ভাগ। তো আমার মনে হয় সিলেটের সমস্যা আইডেন্টিফাই করে কালক্ষেপণ না করে এখন একটা একটা করে ধরে কাজ করা দরকার। কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি, এখন আমার বিশ্বাস মেয়র আনোয়ারুজ্জামান এখানে আছে, আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রীর একদম কাছে, অতএব আমাদের মনে হয় আর দীর্ঘ 15 বছরে যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায়, আমরা আশা রাখতে পারি আগামী 4 বছরের মধ্যে যদি আমরা সকলের সহযোগিতা হয় আর সেটা ফুলফিল হতে সিলেটবাসী উপকৃত হবে। এখানের সঙ্গে পলিটিক্সের কোনো বিষয় না। আমার নগর বাঁচলে, আমার শহর বাঁচলে, আমার জেলা বাঁচলে, আমার যেসব ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো আদায় করতে হলে আমাদের সকলকে সোচ্চার হতে হবে। আমরা পিন পয়েন্ট ধরে কোন কোন জায়গায় এটার জন্য অবস্ট্রাকশন আছে সেই সব জায়গায় আইডেন্টিফাই করে কাজ করা। সকলকে ধন্যবাদ।